তা ম্যাডাম আপনাকে একটা কথা বলছি, আপনি যেহেতু ওই দুটো ছেলে মেয়েকে নিয়ে ভিডিও করতে না করেছেন, হুম ভিডিও করতে না করেছেন, কিন্তু দেখছেন কেউ মানছে? কেউ কিন্তু মানছে না, রীতিমতো এদেরকে নিয়ে ভিডিও করে যাচ্ছে। কারণ এদের এদের দুটোকে ছাড়া এদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না, এদেরকে নিয়ে ভিডিও করতেই হবে, ঠিক আছে? কারণ আপনি বলেছেন যে এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, আমরা সেহেতু কিন্তু বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি দেখছি যে না, কেউ বন্ধ করছে না, কেউ বন্ধ করছে না, ঠিক আছে? তা আজকে আমি কিছু কথা বলবো। আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে আর এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না। দেখো বন্ধুরা, আমি কিছু কথা আমার মানে এই কথাগুলো না বললে আর মানে পেটটা গুড়গুড় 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 করছে, ঠিক আছে? এই জন্য কিছু কথা আমি এই ভিডিওর মধ্যে বলবো। দেখো বন্ধুরা, যেখানে আমরা আমরা করলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেখানে কন্টেন্ট পাবো সেখানে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়বো, তাই না? কারণ আমাদের আমাদের কন্টেন্টটা কুড়িয়ে নিতে হয়, কেউ কন্টেন্ট দেয় সেটা থেকে কুড়িয়ে আমাদের কন্টেন্ট করতে হয়, তাই না? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। এখন কি বিষয়ে, কার বিষয়ে, আমি কোনো নাম হিংস কিচ্ছু দিব না, এমনি খালি ডাইরেক্টলি মানে ইনডাইরেক্টলি ভাবে বলবো, তোমরা বুঝে নিবে, ঠিক আছে? তোমরা কিন্তু বুদ্ধিমান, আমার মিষ্টি ভিউয়ার্সরা, তোমরা সবাই বুঝে নিবে, ঠিক আছে? তা বন্ধুরা, আমাদের ম্যাডাম বলেছে যে এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, মেনে নিলাম এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, কিন্তু ম্যাডাম আপনাকে একটা কথা বলছি, কথাটা হলো যে এদেরকে নিয়ে ভিডিও করা কিন্তু ছেড়ে দিচ্ছে না, লাইভের উপর লাইভ করছে, ভিডিও করছে, প্লাস ভিডিও করছে, ঠিক আছে? তা আপনি একটু চোখ কান খুলে রেখো রাখুন, চোখ কান দিয়ে দেখুন যে আপনার মানে এদেরকে নিয়ে ভিডিও করছে। কিন্তু দেখুন, আপনি বলেছেন যে এদেরকে নিয়ে ভিডিও করা যাবে না, কিন্তু আপনাকে কিন্তু রীতিমতো গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, ঠিক আছে? যাই হোক, এখন সোশ্যাল মিডিয়াতে আসলে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এগুলো পাবলিকদের পাবলিকদের এক একজনের মনোবৃত্ত, ঠিক আছে? কেউ ভালো চোখে নেবে, কেউ খারাপ চোখে নেবে। কেউ কিন্তু মানে একটা কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কেউ কিন্তু ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে। আজকে আপনি ম্যাডাম, আপনাকে কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, ঠিক আছে? যে বুঝবে সে অবশ্যই ভালো বলবে আপনাকে, যে বুঝবে সে অবশ্যই আপনাকে ভালো বলবে, যে বুঝবে না সে কোনোদিন আপনাকে ভালো বলবে না, ঠিক আছে? দেখুন তো, আপনি যাকে মানে বলেছেন যে সে আর কন্ট্রোভার্সি ভিডিও করবে না, আপনি দেখবেন তো ও কতদিন কন্ট্রোভার্সি ভিডিও ছাড়া ও ভিডিও করে, কতদিন আপনি কিন্তু দেখবেন বা আমরাও দেখবো, ঠিক আছে? ও ওরা কতদিন কন্ট্রোভার্সি ছাড়া ভিডিও করে, বেশি দিন কিন্তু না, বেশি দিন না, আবার চলে আসবে কন্ট্রোভার্সি নিয়ে, ঠিক আছে? ও যতই বলুক আমি কন্ট্রোভার্সির মধ্যে আসবো না বা ইউটিউবই ছেড়ে দেবো, ঠিক আছে? কিন্তু কোনোদিন ইউটিউবও ছাড়বে না, কোনোদিন কন্ট্রোভার্সিও ছাড়বে না, কারণ এগুলো নেশা হয়ে গেছে, ঠিক আছে? নেশার প্রকৃতি হয়ে, নেশার মুগ্ধ হয়ে গেছে, কারণ পয়সা, ঠিক আছে? পয়সা চিনে যে ব্যক্তি একটা নিজের বউ বাদ দিয়ে নিজের পয়সাকে বেশি চিনে, সে আর কত ভালো প্রকৃতির মানুষ হতে পারে, ঠিক আছে? আচ্ছা, তা এই কথাটা কিন্তু আমি বলিনি, এই কথাটা আজকে বলছি। ওই যে ছেলেটা আমাদের সোশ্যাল মিডিয়ার ভাইরাল প্রিয় ভাই, ঠিক আছে? তা প্রিয় ভাই বলছে আমাদের ম্যাডামকে ফোন করে বলছে যে আমার যখন বিয়ে হয়েছিল সেই মানে বাইশ দিন, ঠিক আছে, মানে সব ঘটনা everything everything first to last, মানে ওর কী কী হয়েছে, কী কী হয়েছে, মানে আগা থেকে গোড়া অবধি আমাদের ম্যাডামকে সব বলছে, ঠিক আছে?
উনি ওই যে ওই মেন কালপিটটাকে যে বিয়ে করেছে, আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাই আমাদের মেন কালপিটটাকে যখন আগে বিয়ে করেছে তখন বাইশ দিন হলো বিয়ে করেছে। আচ্ছা বন্ধুরা, বাইশ দিন হলো বিয়ে করেছে, তার পেটে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা কি করে থাকে বলো তো? পঁয়তাল্লিশ দিনের বাচ্চা কি করে থাকে? সেটাও সোশ্যাল মিডিয়াতে বলে দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে। কিসের জন্য? কিসের জন্য? টাকা ইনকামের জন্য না? অবশ্যই টাকা ইনকামের জন্য, ঠিক আছে? আচ্ছা একটা কথা বলছি, আজকে একটা ছেলে মেয়ের বাইশ দিন হলো বিয়ে হয়েছে, তা পঁয়তাল্লিশ দিন দেড় মাস, দেড় মাসের বাচ্চা কী করে আসে? সেটা হলো আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাই, তো তোমার আমি একটা কথা বলছি, আমি বলবো না অন্য কার বাবাটা কে, ঠিক আছে? তা বাবাটা কে? বাবাটা হয়তো তুমি, তুমি বিয়ের আগে তুমি যেভাবে মানে মস্তি করেছো সেইভাবেই এসে গেছে, ঠিক আছে? নয়তো অন্য কেউ, নয় তুমি, নয়তো অন্য কেউ, দুজনের মধ্যে তো একজন হবে। কি হাস্যকর ব্যাপার না আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাই, হুম, কি হাস্যকর ব্যাপার না? সেটাও ইউটিউবের মধ্যে ভাইরাল করে দিলে। আচ্ছা শোন মেন কালপিট, তোকে বলছি, মেন কালপিট মহিলা তোকে বলছি, তুই যদি নষ্টের মূলের গোড়া না থাকতি না, আজকে আমি আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাইটাকে একা দোষ দিব না। সব থেকে মেন কালপিট তুই, তুই হলো, তুই মহিলা, মানে মেন কালপিট মহিলা তুই, ঠিক আছে? কারণ তুই জানি না তুই কত ছেলে, মানুষরা বলে যে ছেলেরা মেয়েদের জীবন নষ্ট করে, কিন্তু আমি বলছি মেয়েরা, কতগুলো মেয়ে আছে যে ছেলেদের জীবন নষ্ট করে, ঠিক আছে? আমি জানি না আর আমি বলবো না যে এই বাবাটা আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাই বা অন্য কেউ, ঠিক আছে? সেটা তুই ভালো করে জানবি, ঠিক আছে? মেন কালপিট মহিলা তুই ভালো করে জানবি, প্লাস তোর এই আমাদের সোশ্যাল মিডিয়ার প্রিয় ভাই জানবে, বা যদি প্রিয় ভাই যদি না জেনে থাকে তাহলে যে আসল বাবা সে জানবে, ঠিক আছে? সে জানবে। তাহলে তোরা কতটা নোংরা প্রকৃতির হতে পারিস মেন কালপিট মহিলা তুই। তুই ভাব মেরে থাকিস, তুই কিচ্ছু বুঝিস না, ভাজা মাছ উল্টাতে জানিস না, কিন্তু মেন কালপিট হলো তুই, বুঝেছিস? ছি নোংরা মহিলা, হুম, নোংরা মহিলা। আবার কেউ যদি বলতে চায় তাকে স্ট্রাইক দিব, স্ট্রাইক দিব। কেন স্ট্রাইক দিবি? কেন স্ট্রাইক দিবি? কন্ট্রোভার্সিগুলা কে তুলে এনেছে? এই তোদের কেচ্ছাগুলো, এই তোদের মানে ঘরের খবর কে বলেছে? তোরা যদি না বলতিস সোশ্যাল মিডিয়াতে তাহলে কেউ জানতো? কেউ জানতো না, কেউ জানতো না, তাই না? কেউ জানতো? কেউ জানতো না। তাহলে তোরা বলেছিস দেখে সোশ্যাল মিডিয়াতে সবাই জেনেছে। বা তো অবশ্যই অবশ্যই তোদেরকে নিয়ে কন্টেন্ট কেন করবে না? অবশ্যই করার মতো যোগ্য তোরা করেছিস, ওই জন্য তোদেরকে নিয়ে সবাই কন্টেন্ট করছে, বুঝেছিস? যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা ছোটোর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। আবার এই আমি এই ভিডিওটাই আমি বড় করবো সন্ধ্যাবেলায়, এখন আমার একটু সময় নেই। আমি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভিডিও আসবে, এই ধরনের এই প্রকৃতির ভিডিও আসবে, নাম ছাড়া তোমরা ডাইরেক্ট বুঝে নেবে, ইনডাইরেক্টলিভাবে আমি বলবো তোমরা বুঝে নেবে, কোনো নাম গন্ধ কিচ্ছু আসবে না, শুধু আমি বলবো তোমরা বুঝে নেবে ইনডাইরেক্টলিভাবে, ঠিক আছে? ইনডাইরেক্টলিভাবে, কোনো নাম কোনো ট্যাগ কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না, শুধু আমি মুখে মুখে ইনডাইরেক্টলিভাবে বুঝবো, তোমরা একদম বুঝে নেবে কিন্তু বন্ধুরা, অবশ্যই কিন্তু বুঝে নেবে, ঠিক আছে? আচ্ছা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye.